নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই গরমে আমি হালকা পাতলা ঝোল বানাবো, তার জন্য লাউ ডগ, ঝিঙে, পেঁপে আর ভেন্ডি নিয়ে নিয়েছি। এই পেঁপে লাউ ডগের ঝোলে ভেন্ডি দিলে দেখবেন খেতে খুব ভালো হয়। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। কড়াইটা গরম করতে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি তেলটাকে কড়ার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে কী হবে, কড়ার গায়ে আমি যখন সবজিটা কষবো তখন মশলাগুলো কড়ার সঙ্গে চিটে যাবে না আর কড়াটা পুড়বে না, তাহলে কড়াটা পরিষ্কার করতে সুবিধা হবে। এরপর আমি দুটো বড় সাইজের আলুকে আমি কেটে নিয়েছি এরকম লম্বা করে, আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে এক মিনিট ভেজে নেব। এরপর ভেন্ডি, ঝিঙে, পেঁপে সব একটু লম্বা লম্বা করে কেটেছি। এই লাউ ডগের ঝোলে সবজিগুলো লম্বা করে কাটলে দেখতে ভালো হয় আর ঘাঁটা হয়ে যায় না। এরপর সবজিগুলোও দিয়ে দিলাম। তারপর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিই প্রথমে। মানে কড়াই দিয়ে আমি সবজিগুলো একটু নেড়ে নিচ্ছি, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট সময় ধরে আমি ধীরে ধীরে সবজিটা একটু নেড়ে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর আমি লাউয়ের যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো দিয়ে আর নেড়ে নিচ্ছি। আর শাকগুলো আমি এখন দেবো না, সরিয়ে রেখেছি। এরপর হালকা এক মিনিট নাড়ার পরে আমি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। আর এই যে দেখুন লাউ শাকের লাউ শাকের শাকটা একটু বড় বড় কাটলে কিন্তু খেতে ভালো হয়। আর শাক ভাজার মতো কুচি করে কাটলে শাকে গুলা হয়ে যায়, সেটা এতটা ভালো লাগে না। আর এরকম লাউ শাকের ঝোলে আমরা এরকম বড় বড় মানে একটা একটা পাতাকে আমরা দু টুকরো করে দিয়ে দিই। এরপর মিডিয়াম আছে আমি লাউ ডগের ঝোলটাকে আমি সেদ্ধ করে নেব প্রথমে। এ সময় একটু চেক করে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না।
এরপর গ্যাসের আঁচকে বাড়িয়ে আমি একটু ভালো করে সেদ্ধ করে নেব। আমি ঝোলটা নামিয়ে রেখেছি, অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। কড়াটা আবারও গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো বড়ি। বড়িটাকে আমি লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, কুচিয়ে কাটলেও অসুবিধা নেই। তারপর পেঁয়াজগুলো হালকা ভেজে নেব, ঠিক এই রকমটা। এরপর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এতে একটু কাঁচা লঙ্কাও আছে। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, খেয়াল রাখবো যাতে পুড়ে না যায়, তাই সামান্য জল দিলাম। এরপর ছোটো চামচের এক চামচ বা বড় চামচের হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে দিতে হবে বা জিরা বাটা, আর হলুদ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে আমি সবজিতে হলুদ দিয়ে সবজিটা সেদ্ধ করে নিয়েছি, তাই এখানে অতটা হলুদ দেব না। এদিকে মশলাটা কষা হয়ে গেছে, এরপর এটাকে ঢেলে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোলটা একটু কম হয়ে গেছিলো, পরিবারের সদস্য অনুযায়ী ঝোলটাকে জলটাকে ঠিকঠাক করে নিতে হবে, তাই এই সময় জলটা একটু দিয়ে দিলাম আমি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি আগে দিয়েছি, এটাও খেয়াল রাখতে হবে। নুনটা একটু কম হয়েছিল, তাই নুন দিয়ে দিলাম আবার। ঝোলটা ফুটে গেছে দেখুন। এই সময় আমি দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব, মশলাটা সবজির সাথে ঝোলের সাথে ভালো করে মিশে যায়। আর ওপর থেকে এরপর গোটা গোটা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার বিড়ি কলাইয়ের বড়ি। লাউ ডাকের ঝোল ঝোলে বিড়ি কলাই বড়ি দিলে ভালো হয়। বড়িগুলো দিয়ে আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব।
ঝোলটা আমার রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও খুব ভালো লাগে। দুপুরবেলা প্রচণ্ড গরমে এরকম ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। সব সময় মাছ দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে না দিয়ে এরকম প্লেন ঝোল করে খেলে দেখবেন এটা সহজপাচ্য হয় আর চট করে হজম হয়ে যায়। জন্ডিসের রোগীদের পক্ষে এইরকম ঝোল তো খুবই উপকারী। এরপর আমি করলা আর কুমড়োর ভর্তা বানাবো। আজকে মেনুতে আমার লাউ ডাকের ঝোল, করলা ভর্তা আর কুমড়োর ভর্তা। এই গরমের মধ্যে এই ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই কুমড়োগুলো একটু ছোট ছোট পিস করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি আর করলার ভেতর থেকে শাঁসটা বের করে নিয়েছি আমি, কারণ ভর্তাতে শাঁসের বীজগুলো অতটা ভালো লাগবে না। এরপর পরিষ্কার করে তো আগে ধুয়ে নিয়েছি। এরপর প্রেসারে আমি জল বসিয়ে দিয়েছিলাম। এরপর জলের মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাহলে সবজিগুলো ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি দুটা সিটি দিয়ে নেব। আগে একটা সিটি হয়ে গেছে, আবার একটা সিটি দিয়ে দিলাম। তারপর গ্যাসটা বন্ধ করে আমি এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটা ঝাড়ি করে জলটা ছড়িয়ে নিয়েছি। আর কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, একদম হাত দিলেই নরম হয়ে যাচ্ছে। এটা ভাতে দিয়েও করা যায়, তবে ভাতের সঙ্গে ভাত চেক করার সময় একটু খুন্তি দিয়ে ঘাঁটা হয়ে যায়, তাই আলাদা করে সেদ্ধ করলেও অসুবিধা নেই। তবে তাড়াতাড়ির সময় আমরা যদি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা এক্সট্রা তরকারিও হলো। তবে ভাতের মধ্যে করলা আলু আমি মাঝে মাঝে দিয়েই থাকি। আর আলু আগেই আপনাদের বলেছি আমি, আলু সেদ্ধ তো আমাদের রোজই থাকে। আলু সেদ্ধ, কুমড়োর ভর্তা, করলার ভর্তা আর তার সাথে লাউ টকের ঝোল। আর একটা মাছের রেসিপি তো রোজই থাকে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ একই রেসিপি রোজ রোজ দেখাতে মানা। এরপর এর ওপরে আমি কিছুটা বেসন নিয়ে নেব। চায়ের চামচের এক চামচ বেসন নিয়ে নিচ্ছি আমি দুটোতে আলাদা আলাদা করে।
আর হলুদ দিয়ে দিচ্ছি সামান্য করে। আর ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ করে। ভাজা জিরেতে এই কুমড়ো বা করলা ভর্তা খেতে খুব ভালো হয়। এরপর পারলে কাঁচা লঙ্কা দিতে পারেন, পেঁয়াজও দিতে পারেন, তবে আমি আর কিছু দিচ্ছি না, আমি ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে বেসনের সাথে আর মশলার সাথে মেখে নেব। নুনটা দিতে ভুলে গেছিলাম, নুন দিয়ে দিলাম। নুনই হলো আসল, যত সবজি বা তরকারি বলুন সব কিছু স্বাদ হলো এই নুনে। তারপর খুব ভালো করে মেখে নেব। কিছু কাঠ কুমড়োর বীজ মা ছাড়িয়ে রেখেছিল, আর এই কুমড়োর ভর্তাতে কুমড়ো বীজটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এইরকম কুমড়ো বীজকে ভেজে কুমড়োর ভর্তা বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু অন্যরকম স্বাদ হয়। তাই কুমড়ো বীজগুলো তেলে আমি প্রথমে ভেজে নেব। আর এই সময় দেখুন কুমড়ো বীজগুলো কিন্তু চড়বড় করে ফুটতে শুরু করে। ফুটে কড়াই ঢাকা না দিলে কিন্তু কড়াইয়ে থাকবে না, কড়ার বাইরেই চলে যাবে সব। তাই আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে কুমড়ো বীজগুলো ভালো করে ভেজে নেব। যখন দেখবেন আর ছিটকে বাইরে যাচ্ছে না, তখন ঢাকাটা খুলে চেক করে নেব। তারপর মেখে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দু মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেব। বারবার নাড়তে হবে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে, তাহলে খুব সুন্দরভাবে এটা মাখাটাও হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। এতদূর পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই রেসিপি দুটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন।
এরপর ওপর থেকে আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি। ভর্তাতে কাঁচা তেলটা কিন্তু অবশ্যই লাগবে। ভালো করে মিশিয়ে নেব আর একটু শুকনো করে মানে টাইট টাইট করে নেব কুমড়োর মাখাটাকে। এটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। ওই একই কড়াইতে আমি করলা মাখাটাও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ করলা মাখাটা আমি ভেজে নেব। আর এটাও ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আরও এক মিনিট ভেজে এটাকে নামিয়ে নেব। এইরকমভাবে ভর্তা বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আর আমার এইরকম নিত্য নতুন রেসিপি যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রান্না ছাড়লে তখন আপনি নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন।